হলিডে পাওয়ার পর প্রথমবার বউ নিয়ে যাচ্ছি ইউরোপ ভ্রমণ করতে। তো আমি খুবই এক্সাইটেড, কারণ এর আগে আমার কখনোই ইউরোপ যাওয়া হয় নাই। তো ইউরোপের যে ভিসার জন্য অ্যাপ্লাই করেছিলাম সেটা মূলত স্পেনের জন্য। তবে মজার বিষয় হলো যে আপনি যদি ইউরোপের কোনো একটা দেশের ভিসা পান তাহলে আপনি একটা ভিসা দিয়ে আপনি বাকি উনত্রিশটা দেশে ঘুরতে পারবেন। তো যে দেশগুলোতে ভালো ভালো দেশ যেরকম জার্মান, ইতালি, ফ্রান্স, প্যারিস সবগুলা দেশই আছে। যদিও প্যারিস একটা দেশ না, একটা রাজধানী। সো আমি ভুল ভুলবশত বলে ফেলেছি আর কি। যাই হোক, আমরা এখন বিমানের ভিতরে অবস্থান করিতেছি। আমাদের এখানে খুব সুন্দর একটা এনভায়রনমেন্ট, আর বিমানের টিকিট এত কম দামে পেয়েছি যেটা আসলে অবিশ্বাসযোগ্য। স্পেন থেকে আমাদের লন্ডনে আসা যাওয়ার টিকিট দুইটা মিলে মাত্র একশো পাউন্ড খরচ হয়েছে। আর একশো পাউন্ড মানে হলো যে বাংলাদেশি টাকায় মাত্র পনেরো হাজার টাকা, যেটা আসলেই খুবই খুবই কম দাম। তো এত কম টাকায় আসলে ইউরোপ যে ভ্রমণ করা যায় সেটা আমার আগে কখনোই ধারণা ছিল না। আর এত কম টাকায় যে পেয়েছি সেটা আমরা আসলে অনেক ইন্টারনেটে ঘাটাঘাটি করেছি তার কারণে পেয়েছি। আর এটা অনেক আগে কাটতে হয়। যেহেতু আমাদের আসা যাওয়া সব মিলিয়ে পনেরো হাজার টাকা লেগেছে, তো আমাদের শুধুমাত্র যাওয়ার ক্ষেত্রে একজনের প্রায় আড়াই হাজার থেকে তিন হাজার টাকা করে টিকিট লাগছে, যেটা যেই দামে আসলে বাংলাদেশেও বিমানে ওঠা যায় না। আর সেখানে এক দেশ থেকে আরেক দেশে যাওয়া যাচ্ছে, সেটা আসলেই খুবই সুন্দর। মূলত এই টাকাটা দেখা যাচ্ছে যে খুবই অল্প, কিন্তু বেশি টাকাটা লাগছে অন্যান্য জায়গায়। যেরকম আমাদের এখানে লাগেজের জন্য আলাদা টাকা পেমেন্ট করা লাগছে, ভিসার জন্য অ্যাপ্লিকেশন করতে গিয়ে টাকা, যেহেতু আমি প্রিমিয়াম প্যাকেজ নিয়েছিলাম সেখানে আমার অনেক টাকা খরচ হয়েছে, যেরকম ইন্স্যুরেন্সের জন্য টাকা খরচ হয়েছে। সো সব মিলিয়ে আমি একটা ফুল একটা ভিডিও বানাবো যে আমার পুরো একটা প্রসেস, যে ইউরোপে যাওয়ার ক্ষেত্রে আমার কত টাকা কোথায় খরচ হয়েছে সেটা দিয়ে আপনাদের ছোট একটা আইডিয়া দিব। তবে আমাদের জার্নিটা ছিল মাত্র দুই ঘন্টা। আমরা দুই ঘন্টার মধ্যেই আমরা ইউকে থেকে আমরা চলে আসছি স্পেনে। তো স্পেনে আসার পরে মূলত সবচেয়ে বেশি বড় সমস্যা যেটা পড়ছে সেটা হলো এখানকার ভাষা। এখানের ভাষা আমরা কোনো কিছুই বুঝি না, যেখানেই যাই সেখানে দেখি যে স্পেনিশ ভাষায় সব কিছু লেখা, সেটাকে আবার ইংলিশে ট্রান্সলেট করে তারপরে আমাদের সামনে আগানো লাগছে। আর গুগল ম্যাপ এখানে কিভাবে ইউজ করে সেটাও বুঝতেছিলাম না। তো সব মিলিয়ে একটু সময় লাগছে। তারপরেও অনেক মানুষই আছে যেখানে ইংলিশ জানে না, ওদেরকে আসলে অনেক কষ্ট করে বুঝায় সেটা ট্রান্সলেট করে তারপরে আমরা আমাদের সামনের দিকে আগাইছি আর কি। তো ইয়াতে এয়ারপোর্টের টার্মিনাল ওয়ানে একটা সুন্দর সিস্টেম দেখলাম যে যেখানে ট্রেনের এখান থেকে মেট্রো ট্রেন, যেটাতে আমরা বারো ইউরো আমাদের খরচ হয়েছে, মানে এগারো দশমিক সামথিং যে ইউরোটা, সেটা বাংলাদেশি টাকায় প্রায় দেড় হাজার টাকার মতো। দেড় হাজার টাকা খরচ করে আমাদের মেট্রোর টিকিট কাটা লাগছে, যেটা আসলে মোটামুটি একটা এক্সপেন্সিভই বলা যায়। তো আমরা এখন যাব যে স্টেশনে, সেটা হলো যে আমাদের এই এয়ারপোর্টের স্টেশন থেকে একদম সে সর্বশেষ যে স্টেশনটা আছে মেট্রো, সেই স্টেশনে যাব। তো যার কারণে আমাদের কিছুক্ষণ ওয়েট করতে হইতেছে আমাদের ট্রেন আসবে বলে। তো আমরা যখন ট্রেন আসছে তখন ট্রেনে উঠলাম। এখানের পরিবেশ মোটামুটি ভালো লাগছে, পরিষ্কার পরিচ্ছন্ন। তাই কেউ যদি ইউরোপ আসতে চান তাহলে আমি সবার আগে স্পেনকে রিকমেন্ড করব, কারণ এখানকার পরিবেশ খুবই সুন্দর আর মানুষও খুব ফ্রেন্ডলি।